আজকে যে অঙ্কটির সমাধান করাচ্ছি, এটি চাকরির পরীক্ষায় প্রায় আসে। আসলে আমাদের 1 থেকে 30 পর্যন্ত সংখ্যাগুলোতে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, এমন প্রশ্ন করেছে। আসলে এগুলো পরীক্ষায় যদি আমরা মৌলিক সংখ্যা বের করে আবার গুণে লিখি, তাহলে আমরা আর পরীক্ষায় সমাধান করতে পারবো, ঠিক আছে, অন্য কোনো অনেকগুলো প্রশ্ন আমাদেরকে ছেড়ে দিতে হবে। এমসিকিউ পরীক্ষায় এত সময় পাওয়া যায় না। আসলে এগুলো শর্টকাটে বের করতে হয়। শর্টকাটে বের করে যদি আমরা দ্রুত আনসার দিতে পারি, তাহলে পরীক্ষায় পারফরমেন্স ভালো হবে। তাই আমি আজকে শর্টকাট টেকনিকটি শেখাবো, মৌলিক সংখ্যা কীভাবে সহজে বের করা যায়। এগুলো করতে চাইলে আমাদেরকে একটা মোবাইল নম্বর মুখস্থ রাখতে হবে। নম্বরটি হচ্ছে এরকম, 4422322321। নাম্বারটি দ্রুত মুখস্থ করার জন্য কয়েকবার চর্চা করলে হবে। 4422322321, এভাবে 4422322321। এটা হচ্ছে আসলে 1 থেকে 100 পর্যন্ত 25টি মৌলিক সংখ্যা রয়েছে তার হিসাব। তাহলে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে চারটি, আর 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে চারটি। এই যে 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা চারটি, 11 থেকে 20-এর মধ্যে মৌলিক সংখ্যা চারটি, 21 থেকে 30-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে দুটি, আর 31 থেকে 40-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে দুটি, 41 থেকে 50-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে তিনটি, 51 থেকে 60-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে দুটি, আর 61 থেকে 70-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে দুটি, 71 থেকে 80-র মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে তিনটি, তারপরে 81 থেকে 90-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে দুটি, 91 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে একটি। তাহলে সর্বমোট এখানে গুনলে আমরা কত, সমষ্টি করলে পাবো 25টি, বা যোগ করলে আমরা 25টি বা 25টি পাবো। তাহলে এটা হচ্ছে 1 থেকে 100-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে? 1 থেকে 100-এর মধ্যে মোট 25টি মৌলিক সংখ্যা রয়েছে। এখন আমাদেরকে প্রশ্ন করা হয়েছে, 1 থেকে 30 পর্যন্ত কতগুলো মৌলিক সংখ্যা রয়েছে? আমরা ইজিলি বলতে পারি। তাহলে আমরা জানি যে 1 থেকে 10-এর মধ্যে চারটি, 11 থেকে 20-এর মধ্যে চারটি, আর 21 থেকে 30-এর মধ্যে চারটি। তাহলে আমরা এগুলো গুনে ফেললে হয়ে যায়। তাহলে 4 4 8, 8 দিয়ে 10। আমাদের আনসার হচ্ছে 10টি।
এখন আমাদের পরীক্ষার হলে অন্য প্রশ্ন করতে পারে, যদি বলে যে 21 থেকে 40-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, অথবা বলে যে 21 থেকে 40-এর মধ্যে কয়টি মৌলিক সংখ্যা রয়েছে, তাহলে আমি 21 থেকে 40 হিসাব করলে কয়টি পাচ্ছি? চারটি। এগুলো আমরা কখনো বের করবো না, বের করতে গেলে আমাদের অনেক সময় লেগে যেতে পারে। তাই আমরা শর্টকাটে এই মোবাইল নম্বরটির মাধ্যমে, আমি মোবাইল নম্বর কেন বলছি, এটি মোবাইল নম্বরের মতো মুখস্থ করে ফেলতে হবে, তাহলে আমরা ইজিলি এই মৌলিক সংখ্যা কয়টি সমাধান করতে পারি। নম্বরটি আমি আবার বলছি, 4422322321। একদম মুখস্থ করলে তাহলে ইজিলি কয়টি মৌলিক সংখ্যা সেটি আনসার দেওয়া সম্ভব হয়, এমসিকিউ পরীক্ষার পারফরমেন্স ভালো হয়। আজকে পাঠ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো পাঠ নিয়ে আগামী ক্লাসে।